আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। প্রাণ জুড়ানো একটি রেসিপি। এই গরমে পরিবারের লোকজন নিয়ে অথবা মেহমানদারিতে অথবা ঈদ আয়োজনে যে কোনো সময় এরকম একটি ডেজার্ট তৈরি করতে পারেন লাচ্ছা সেমাইয়ের, এবং একবার রান্না করে 2-3 দিন ফ্রিজে রাখতে পারেন। রান্না করার জন্য আমি একটি হাঁড়িতে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এখানে ঘি এবং কুকিং অয়েল মিক্সচার করে নিতে পারেন। এটা নিয়ে আমি হালকা আঁচে গরম দিতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ ফেড়ে দিয়ে এবার লাচ্ছা সেমাইগুলো আমি এখানে ভেজে নেব। অনেকেই বলবেন যে লাচ্ছা সেমাই ভেজে নেওয়ার কি দরকার। অনেকেই আছেন যে লাচ্ছা সেমাই রান্না করার পরে সেমাইটা এমনভাবে গলে যায় যে কি খাচ্ছি বোঝা যায় না। তাই এই ক্রিমি এবং লাচ্ছা সেমাইগুলো রান্না হবে ক্রিমি, আর ভেতরের সেমাইগুলো একদম গলে যাবে না, খেতে অনেক সুন্দর লাগবে। তো এটা করার জন্য ফার্স্টে সেমাইগুলোকে খুব সুন্দর করে দেখতে যেমন ফ্যাকাশে হয়, সেমাইটাকে কড়া করে ভেজে নিতে হবে। এতে একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে। আবার অনেক লাচ্ছা সেমাই আছে দেখতে হচ্ছে কড়া আকারের, কিন্তু সেগুলোও একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি 1 লিটারের একটু বেশি পরিমাণ দুধ নিয়েছি। আপনারা যদি কাউ মিল্ক নিয়ে থাকেন তবে সেটা জ্বালিয়ে ঘন করে নেবেন, আর ঘন করে 1 লিটার নেবেন। আর আমি এখানে ঘন করে পাউডার মিল্ক নিয়েছি, এতে করে আমার খুব বেশি একটা জাল করতে হবে না। আর এখানে আমি 1 কাপের মতো চিনি ব্যবহার করছি। চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন, 1 চিমটি লবণ দিয়ে দিবেন, তাতে করে টেস্টটা আরও বেশি করে বোঝা যায়, চিনির স্বাদটা খুব ভালো আসে। আর আরেকটা কথা, এর মধ্যে যদি কোনো বাদাম, কিশমিশ এ ধরনের কিছু দিয়ে থাকেন তবে চিনির ব্যালেন্সটা এমনভাবে করবেন যাতে সেগুলো মুখে পড়লে সেগুলোর টেস্টটা বোঝা যায়, তাতে করে চিনিটা একটু কম হলে টেস্ট আসে। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গুলে নেব। খুব ঘন একটা টেক্সচার হওয়া লাগবে। দুধটা যত ঘন হবে খেতে তত মজা লাগবে, আর সেমাইটা খেতে অনেক দারুণ লাগবে, আর মুখের মধ্যে দিলে গলে যাবে, কিন্তু দেখতে যে কেমন একটা আটা আটা ভাব হয় সেটা হবে না। আর এখানে 1 লিটার পরিমাণ দুধই হবে, আর যেটুকু চিনি নেবেন ওটুকু গলিয়ে নেবেন। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ, বাদামগুলো কুচিয়ে নিয়েছি, আর কিশমিশগুলো সবগুলোই আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাই এগুলো না ফুটিয়ে নিলে লাচ্ছা সেমাই কিন্তু একদিনের বেশি হলে সেটা আলায় যায়, টক হয়ে যায়। তো এটা খুব ভালোভাবে ফুটে উঠতে দিব। ভিউয়ার্স, রান্নার টাইপটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এবার এটা জাল করতে করতে যে পরিমাণ চিনি দিয়েছিলাম ওই পরিমাণ চিনিরটুকু যেটুক বাড়তি জুস হয়েছে, মানে দুধটা যেটুক বেড়ে গেছে সেটা কমিয়ে নিতে হবে এরকম জাল করে। তারপরে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এরকম পর্যায়ে চলে আসলে চুলার হিটটা বন্ধ করে দিতে হবে। অনেকেই আছে যে এর মধ্যে আমরা লাচ্ছা সেমাইটা ঢেলে দিয়ে থাকি, সেটা আসলে ঠিক না। একদম গরম অবস্থায় লাচ্ছা সেমাই দেওয়াটা ঠিক হয় না। তো এটাকে চুলা যখন উতলে যাবে তখন বন্ধ করে দিতে হবে। দিয়ে সেমাইটা নিয়ে নেব। সেমাইটা নেওয়ার পরে এর মধ্যে 10 মিনিট পরে আমি দুধগুলো এরকম করে দিয়ে দেব। 200 গ্রাম সেমাই এখানে আর 1 লিটার দুধ, এটা হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। যারা আছেন যে সত্যি কথা বলতে আমি নিজেও আজকে প্রথম পারফেক্ট রান্না করেছি, কারণ আমিও রান্না করলে আগে দুধ শুকিয়ে যেত, না হলে সেমাইটা কম বেশি কিছু একটা হতো আর গলে যেত। তো এভাবে করে আমি রান্না করার পরে যখন পারফেক্ট হয়েছি তখন আমিও আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আর চামচ দিয়ে দিচ্ছি যাতে বাদাম কিশমিশগুলো উপরের দিকে ছড়িয়ে আসে। এভাবে দিয়ে দেওয়ার পরে দুধটা সম্পূর্ণই লেগেছিলো, অল্প অল্প করে দিতে হবে। এভাবে দিয়ে উপর থেকে বাদাম, চীনা বাদাম ভাজা ওটা ছড়িয়ে দেব। আর এই দুধটা আমার কিন্তু সম্পূর্ণই দেওয়া লেগেছে। আস্তে আস্তে এই সেমাইটা কিন্তু দুধটা টেনে নিবে। তারপরে উপর থেকে ভাজা বাদাম ছড়িয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের রেসিপি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।